বন্ধুরা, আজকের প্রশ্ন কিছুটা এরকম যে কি করলে প্রিয়জন তোমাকে মনে মনে মিস করতে বাধ্য হবে। আজকে তোমাদেরকে এমন কিছু বুদ্ধি শিখিয়ে দেবো যেগুলো তুমি প্রয়োগ করতে পারলে তোমার প্রিয়জন তোমাকে মনে মনে মিস করতে বাধ্য হবে। আর একবার মনে মনে মিস করা শুরু করলে সেখানে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট তুমি আশা করতেই পারো। বুঝতে পারলে? তাহলে চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। তোমাদেরকে কিছু বুদ্ধি শিখিয়ে দিচ্ছি যেগুলো তুমি প্রয়োগ করবে, আর প্রয়োগ করতে পারলে সহজেই, অতি সহজেই সেই মানুষটা তোমাকে মিস করবে। চলো শুরু করছি আজকের মেন ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। প্রথম পয়েন্ট, যেই মানুষটার সাথে সম্পর্কে আছো, যেই মানুষটাকে ভীষণ ভালোবাসো, সেই মানুষটার কাছে কোনো রকমভাবে কোনো কিছু লুকানোর দরকারই নেই। তোমরা অনেকে এমন আছো যারা ভালো তো বাসো, প্রেম তো করো, কিন্তু তার কাছে নিজের ফিলিংসটা, নিজের যে অনুভূতিটা, সেটাকে বার করতে পারো না, সেটাকে লুকিয়ে রেখে দাও। সেটাকে এমন দেখা যায় আমি জানাবো না, আমার যত কষ্টই হোক, যতই দুঃখই হোক, আমি আমার ফিলিংসটাকে ওকে জানাবোই না, আমার যে অনুভূতি ওর প্রতি আমি সেটাকে দেখাবো না। আমার যদি পুরো এক রাশ অনুভূতি থাকে আমি এইটুকুনি দেখাবো না। তার কাছে তোমার অনুভূতিটা, তোমার ভালোবাসাটা, তোমার ফিলিংসটা জাগ্রত করে তুলে ধরো, যাতে সেই মানুষটা বুঝতে পারে যে আমি যার সাথে রয়েছি সেই মানুষটা আমাকে কতটা পরিমাণ ভালোবাসে। বুঝতে পারলে? যদি এটা তুমি বার করে দিতে পারো, এক্সপ্রেস করতে পারো, তাহলে কিন্তু অনেকটা বড় কাজ হয়ে যাবে, অনেকটা বড় কাজ হয়ে যাবে। সেই মানুষটা যদি তোমায় খারাপ কথাও বলে না, সেই মানুষটা যদি তোমার থেকে দূরেও চলে যায় না, সেই মানুষটা কিন্তু মিস করতে বাধ্য হয়ে যাবে। কারণ ওই মানুষটা তোমার সেই ফিলিংসটাকে, অনুভূতিটাকে উপলব্ধি করেছে। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, যখন তুমি সম্পর্কে রয়েছো তখনই তোমার প্রিয়জনকে অতিরিক্ত পরিমাণ যত্ন নেবে, অতিরিক্ত পরিমাণ, এমন যত্ন নেবে, এমন পরিমাণ ভালোবাসবে, এমন পরিমাণ তার কেয়ার করবে, যেইটা সেই মানুষটাকে তার বাবা মা, তার ফ্যামিলির কোনো মেম্বারও করেনি।
এতটা পরিমাণ কেয়ার, এতটা পরিমাণ ভালোবাসা, এতটা পরিমাণ যত্ন নেওয়া, যেটা সে তার ফ্যামিলির থেকেও পায়নি। এবার যদি সেই মানুষটাকে তুমি এতটাই যত্ন নিচ্ছ যেটা সে ফ্যামিলির থেকে পাচ্ছে না বা অন্য কারোর থেকে পাচ্ছে না, ইনকেস যদি তার ফ্যামিলি মেম্বাররাই তাকে তোমার থেকে দূরে নিয়ে যায় না, বা অন্য কোনো থার্ড পার্সন এসে তোমার থেকে দূরে নিয়ে গেল, ওই মানুষটা কিন্তু তোমার থেকে দূরে থাকতে পারবে না। কারণ ওই যে বিষয়টা তুমি তৈরি করে দিয়েছো, ওই যে ফিলিংসটা ওর মধ্যে তৈরি করে দিয়েছো, ওই যে ওকে যে কেয়ারটা তুমি দেখিয়ে দিয়েছো, সেটা তো আর ও অন্য কারোর থেকে পাবে না, ও যার কাছেই যাক না কেন। যেটা তুমি করে নিয়েছো, তোমার মতন করে করেছো, সেটা ও কারো কাছ থেকে পাবে না। যখনই সেটা মিসিং হবে ওর লাইফে, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে মিস করতে বাধ্য হবে, তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে, তোমার জন্য পাগল হতে বাধ্য হবে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, নিজে এমন কিছু কাজ করবে, এমন কিছু কাজ ওর জন্য করে যাবে যাতে তোমার একটা ছাপ ওর লাইফের মধ্যে পড়ে থাকে, ও চাইলেও যাতে সেটাকে না ভুলতে পারে কোনোদিনও। এবার এমন কিছু করো যেটাতে ও তোমাকে কোনোদিনও ভুলতে পারছে না, বা তোমার জন্য ওর মনের ভেতর বা ওর লাইফে একটা আলাদাই জায়গা তৈরি হয়ে আছে, সেই রকম কিছু করতে হবে। সেটা কি করলে ও বুঝবে বা সে কেমন অনুভূতি ওর জন্য তবে সেটা তুমি জানো, সেটার দিকে আমি যাবো না যে আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি ওটা করতে, ওটাই করো না, ওটা তুমি ভালো মতন জানো যে কি করলে ওর লাইফে একটা জায়গা তৈরি হবে, ও আমাকে বুঝবে, সেটা তুমি ভালো করে বুঝতে পারবে। কিন্তু এমন কিছু করতে হবে যেই জিনিসটাতে ওই মানুষটার লাইফে এমন একটা জায়গা তৈরি হয় তোমার জন্য, যেটা কোনোদিন নষ্ট হবে না। ও অন্যর কাছে চলে গেলেও কিন্তু তোমার জায়গাটা জীবনে কোনোদিনও নষ্ট করতে পারবে না। বুঝতে পেরেছো? লাস্ট পয়েন্ট, সব সময় সেই মানুষটার কাছে থাকা চলবে না। যেই মানুষটাকে ভালোবাসো, যেই মানুষটার জন্য সব কিছু করো, যেই মানুষটার জন্য তুমি এত কিছু করেছো, হঠাৎ করে সেই মানুষটার লাইফ থেকে গায়েব হয়ে যেতে হবে কিছুদিনের জন্য। না কল, না মেসেজ, না অনলাইন আসা, না দেখা, না কথা বলা, কিচ্ছু হবে না। হয়তো 15 দিনের জন্য তুমি মাসির বাড়ি চলে গেলে, বা 15 দিনের জন্য তুমি খালার বাড়ি চলে গেলে, যাই হোক, কিন্তু তার জীবন থেকে একদম গায়েব হয়ে যেতে হবে 15 দিনের জন্য, যাতে সে সেই হতাশাতে ভোগে বা মানে তার কাছে কিছু একটা কমতি রয়েছে, কিছু একটা কষ্ট রয়েছে সেটা যাতে সে উপলব্ধি করতে পারে, তখনই সে মনে মনে মিস করবে। যদি আমি আমার সেই ফিলিংসটা তাকে অনুভূতি নাই করাতে পারলাম, সেই ফিলিংসটা তাকে নাই বোঝাতে পারলাম, সেই যে জায়গাটা আমার সেটা যদি আমি এক্সপ্রেসই না করতে পারলাম, তাহলে আমার তো তার সাথে সম্পর্ক থেকে কোনো লাভ হলো না। আমি যদি সারাক্ষণ ওর সাথে থাকি, সে উপলব্ধি করবেই না যে আমার একটা অবদান আছে। আমার অবদানটা সে কোনো দিন বুঝতে পারবে না যতক্ষণ আমি ওর সাথে থাকবো। এবার আমি যখন ওর লাইফ থেকে দূরে চলে যাব, তখন কিন্তু সে আমার জায়গাটা বুঝতে পারবে, আমার কতটা অবদান আছে সে তখন বুঝতে পারবে। এবার যাদের সম্পর্ক অলরেডি ঠিক চলছে তাদের কিচ্ছু করার দরকার নেই, তাকে মিস করানোরও দরকার নেই, মিস করানোর জন্য কোনো কাজও করার দরকার নেই, তারা ঠিকঠাক থাকুক। যাদের সম্পর্ক টালমাটাল চলছে তারা এই কাজগুলো করো, তাহলে কাজে দেবে। সে মনে মনে মিস করতে বাধ্য হবে, তোমার জন্য পাগল হতে বাধ্য হবে। বুঝতে পারলে? তো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। চলি।